এই তো মানে, আপনারা কোন দূর আইছেন?
আমরা চিনেন না? আমরা সোনাগাজীত্তুন আইছি।
না, আঁই তো আগের মতো চোখে টোখে ঠরি না, কথা বুঝেন না। কি মনে করি আইলেন?
আপনার মনা চান্দ কন্ডে?
আঁর মনা চান্দ তো আছে, মনে হয় রুমে গেছে আর কি।
হেরে এক্কানা ডাকেন, আঁরা যা, আঁর ঝিরে লই যামু গই।
রে শিমুল রে, নিয়ে আয়।
কিয়ে গো আম্মা, কে আইছে?
মেহমান আইছে, এগুলো রাস্তা দিবে লাইক, সাই হিন্দি বা তারা কি করতেছে না, ঠরি না, মরি না, তা পালাইছে করে তো না আছে, পার ফোন আছে তো না।
ওরে, আসসালামু আলাইকুম, আব্বা ভালা আছেন নি গো?
ওয়ালাইকুম সালাম।
ওরে কাকা ভালা আছেন?
আছি।
আরে সালাম তোমার এক কিনারে রাখো, তুমি সুন্দর করে সালাম দিতে জানো, আমি এর লগে এত কাঁচরা করে কথা কিল্লা কো? আমি কিল্লা ভিডিও।
আরে আব্বা, আনে মনে হয় নি, আনে জিরায় মারুম। কি কন আব্বা, আনে এত রাইত আই এখন চিল্লা চিল্লি করে, এটা কোনো কথা নি।
আরে না, তোমার যে সুন্দর কথাতে যে বিষ।
আনে আর আম্মা কারে জিজ্ঞেস না, কি মা কা হারিছেন কা, কইয়েন না।
মা মা কোনোদিন উত্তর কথা খারাপ করবো নি।
বেয়াই,
হ্যাঁ?
আমরা যেহেতু মনে করেন যে যেটা কইছে, যে আপনি সবসময় হের গার উপর হাত উঠান, যে সবসময় এর লগে ব্যবহার খারাপ করেন, আপনি আপনার মাকে কইবেন না, খারাপ করছেন বলে।
হ্যাঁ। হ্যাঁ। ও মা, আঁর মা মুরব্বি মানুষ, সারাক্ষণ আঁর ঘরেতে থাকে, বউরে তো দেখভাল বেক কিছুই তো আঁর মা করে। আন্নে কিয়ে কন আঁর মারে তো আন্নে আঁর দোষারোপ বানাই দেন।
মারে যদি দোষারোপ যদি না, তাহলে মা থাইকে কেনে এই হোলা কেনে এই জির গার উপর হাত উঠে?
আচ্ছা, বেয়াই শুনেন, এক ঘরে থাকলে হাইলায় ডিঙানি করে। এত কথা কোনে নাস্তা লন। এরে কই রে, নাস্তা দে স্যার, নাস্তা, নাস্তা, তারপর বহুত দূর তো।
আরে না, রাখো নাস্তা।
আরে কথা কথা।
আর মাইয়ারে হি দিতনটা কাইল মান জামান নিয়ে লাইছো, অন আরে নাস্তা খাওয়াইতে।
লন, লন, নাস্তা লন, হ্যাঁ? নাস্তা লন, আন লন।
আর আন্নের ঝিয়ে কিয়ে কইছে, চাই আম্মা খারান, নাস্তা টাস্তা হওয়ার হইব। ওর প্রতি বছর বছর, প্রতি মাসে মাসে আগলামি, এখন কি মানি নিমুনিয়া?
আচ্ছা, আচ্ছা,
আপনি ডেলি ডেলি আন্ডা এত বিচার গুনতাম আইতাম পারি না। দিছি মাইয়াকে টেয়া পয়সা খরচ করে হোলাগা কর্মী গেছে, এই কারণে দিছি হোলাগাতে বিয়া। যে হোলা যে এরকম করবো, ফিডা ফিডি, দুবা দুবি, এটা তো আগে তো খাই যায় না। হোলা সবসময় এটা কিল্লে করবো?
হোলা কিচ্ছে?
হোলা কিচ্ছে? হোলা কিচ্ছে আন্নে ঘরতে থাকেন, হোলা বাইরে না কি কাজ করে, রাতের 1টা 2টা বাজে, কি ফিডা দেয়, আমরা দেখেন না, আমরা তো ঘুমে থাকেন।
আঁই বেক কথা মারমু। এক ঘরে বসবাস করলে কইলাম না, হাইলে হাইলে বাইক
তো আপনি জিজ্ঞাসা যদি ইচ্ছা কোনো ভাই, এটা আপনি কিনবেন এই সময়?
তো আন্নে ঝিয়ে অন কিয়ে কিয়ে কয়, আঁই কি আন আন্নগো সামনে এখন কইতাম নি। আন্নে ঝিয়ে আর ইচ্ছা কেন গভীর রাইতে আইলে কখন বেড়ি লই থা আইয়া আইছত, কোন বেড়ির লগে হান্ডা গুলি মারি আইছত। ও, ঘরর মাইয়ালা ভালা লাগে না, বাহারর মাইয়ালা ভালা লাগে। তো এখন কইলে এবার ঝগড়াঝাটি হয় না। আর ছোট ভাইগার হইছে তো, ইতি বাথরুম বাইরে না।
এটা হলো মাইয়ালাগো একটা স্বভাব।
হ্যাঁ।
কিন্তু আসল কথা হলো, আপনি তো সবকিছু বুঝেন, সব মাইয়ালা এক কথা কয়, বেয়াদব, অমুক মাইয়ার লগে আড়ে, অমুক মাইয়া। আপনি যখন বুঝেন না, আপনি কিল্লা গার উপর হাত উঠেন?
কই গার উপর হাত তুললাম? ইতি লগে গরমও কথা বলে
আপনি গার উপর হাত না উঠাইলে কি আমরা আইস করি এটা আইছি?
আপনি যদি বুঝের মানুষ হন, তাহলে আন্নে কথা এখন হুনবার হরে কিল্লা হন, আন্নে গভীর রাইতে আয়, আর মারলো হইছে তো মুরব্বী মানুষ তর্ক করে।
চলি আইছে, আপনি বুঝেন না কিল্লা? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, দিন আর ধৈর্য রাখা যায়।
এরে বাপরে, বে কথা ছোট রে না, না। ও বাবা, বে, আন্নে ঝি আন্নে দিছেন, আঁর পুতরে দেখি আমার পছন্দ হইছে। একতরফিয়া তো কথা হইল, আপনার পুতর কথা কেন শুনেন না? আপনি কিছু কন না।
আচ্ছা, তাহলে আমরা জামাই কক, কি করবো জামাই কক?
শুনেন আব্বা, আঁই কাম কাজ করি আই, বাইরে এত দুঃখ কষ্ট, যন্ত্রণা কিল্লে করে মানষে? নিজের ফ্যামিলির লোকের হাসি মুখে রাখবার লাগে তো।
অবশ্যই।
ভরণ পোষণ কিভাবে সুন্দর করে চালানো যায়, মা, ছেলে, মেয়ে, সন্তান কিভাবে সুন্দর করে রাখা যায়, এর লাগে তো মানুষ, আমরা পুরুষেরা বাইরে কাম কাজ করি, এত কষ্ট করি।
এটা ঠিক। অবশ্যই, এটা ঠিক।
তো অন একখান আয় যদি রাত করি আয়, রাত 10টা বাজে আয়, যেখান কয় আজে বাজে কথা, এখান কইলে একটা পুরুষের মাথা দেমাগ কি ঠিকভাবে কাজ করবো নি?
আসল কথা হলো ঠিক আছে, <clears throat> জামাইরে খাইলে ভুল বুঝছি, জামাইরে খাইলে ওই যে হিড়ে হিড়ি করছে, এটা জিজ্ঞেস, জিয়ে কি কইছে আর ইয়ে বুঝি না। আচ্ছা, আপনি যেহেতু আমরা তো শুনছি, ওদের ভবিষ্যতে যা কিছু হয়, আপনি আরো জানাবেন, গার উপর হাত উঠে দেখতেন না। আর ভিতরে কি ইচ্ছে হইব, ইয়ে আন্ডা বুঝবো।
দরকার
আন্ডা বাবা আছে, চাচা আছে, আন্ডা দেখবো।
দরকার প্রয়োজনে আপনারা আঁর ঘরেতে সিসি ক্যামেরা একখান লাগাই দিরা।
না, সিসি
কি ঝগড়া আঁই করি, না আপনাগো মেয়ে করে, এটা আপনারা চাইয়েন। না আঁর মা করে, আপনারা এটা অন্তত পক্ষে চাইয়েন। দরকার প্রয়োজনে আপনারা নিজে হাতে সিসি ক্যামেরা লাগাই দি যান।
ঠিক।
আর একটা কথা বুঝেন আব্বা, অন দেশের ভিতরে এমন পরিস্থিতি হয়ে গেছে গই, আর মাইয়া তো অন আন্নে হারবেন নি টাচ ফোন নিয়ে লইতে, অথচ আন্নের বাপ বলিও স্বীকার করতো না। যদি ইতে তুন ফোন ইয়ে অনেক সময় ঘরে আয় কষ্ট করি, কাম কাজ করি, ইতে অথচ টিকটক চালাইবো, নাহলে ফেসবুক চালাইবো। এই যদি কই যে রে উডি গান সান দেসা, নাহলে হানি এক গ্লাস দেসা, দিয়ে তো নাটক ইগা শেষ হোক, কিরণ মালা ইগা শেষ হোক, এই 5 মিনিট হরে দিয়ে দিয়ে।
এটা খারাপ করছে কনে, মূলটা কনে করছে?
মূলটা কনে করছে মানে?
মোবাইলটা দিছে কনে?
মোবাইল আঁই দিছি।
আপনি দিয়ে তো আপনি সংসারে ভেজাল লাগাইছেন, আঁই তো কোনো আনে আজ জিগারে খারাপ করিও না, আজই তো আগে ইচ্ছা ছিল না। আঁর কাছে দরকার হয়েছে, আপনি তো 1 মিনিট কথা কইবো বলে, আঁর বাপর লগে একবার কথা কই, এই ভেজালটা লাগাইছেন আপনি।
ও মা রে মা, মা শুনছেন নি? হিতিরে মোবাইল না দিলে, হিতিরে আনে উড়েন কইতেন কইলে যদি হিতি ফোন
মূলত আবার দুইয়ের কথা কই শুনেন।
আচ্ছা, কর।
আঁর ফুত বিয়ে করাইছি শখ আহ্লাদ করি। জি। এখন বলে বলি করাইনু। আপনাগো জিয়ে যেখান করছে, আঁর ফুত বুলি মানি নিছে। আঁই কোনোদিন আপনাগো সমাজের নমাজের কাছে খবর দিনু। ওনা তো কোনো চাইছে, লোক সমাজে উনবো শরম, আপনাগো জিরে বুঝাইয়ে।
আমরা লোক সমাজে আইছি বা কিছু আমরা বিচার আচার করবে না, যেহেতু আইছি ভুল ব্যাখ্যা মানুষের থাকতেই পারে। কথা আমার জিয়ে করছে না, জি জামাই করছে, একটার একজন না একজন। এখন আমরা ঘরতে
ঠিক আছে, এখন না, আঁর মাইয়া আঁই শাসন করি বলি যাম। আপনারা আঁর মাইয়ার উপরে আর কোনো অত্যাচার করিয়েন না, বুঝছেন নি?
অপরাধ করলে আপনারা
অত্যাচার করো না, বেহাই, বেহাই, অত্যাচার করো না, আর অত্যাচার করো না, করো না।
করছে না করছে, আঁর মাইয়ার আঁই আত দেখছি, আঁর মাইয়ার আত ভাই আপনার গো হোলা স্টিলে লাগি বাইয়াই চাইয়েন, কিচ্ছে, এত কথা মুই আঁই যাইতাম ন। আঁর মাইয়া আঁই ঠিক করি যামু, আপনারা আঁর মাইয়া তো মোবাইল আপাতত কিছুদিন লইয়া লাগি।
আমনের লগে অন দিয়ালাম দরকার, আমনে হেবা মোবাইল ইয়ান আঁর আতে দি দিয়েন।
না, না, আপনার লগে
চাই আমনের মাইয়া আমনের লগে সুন্দর করে কথা কয়।
এটা আপনার কথা হইব না, আপনার কথা হইব।
কথা ভাই না, নাস্তা নাস্তা।
ঠিক আছে, ওদের ভবিষ্যতে যা হয়ে গেছে গেছে, ওই শেষ।
ঠিক আছে।
সামনে তো যেমনি ভালোভাবে চলা যায় এমনি চলবে। কোনোকার কথা কোনোকার দর লাগতো না। আপনি একটা হে যদি একটা অপরাধ করে আমার বলবেন, আর হে অপরাধ করলে কি আপনার লগে লগে নক করবেন আমার।
আব্বা আমি মনোবিজ্ঞানী সায়েন্সে হড়ালিয়া করছি, আর সংসার কেন মেনটেন করতে হইব, সংসার কেন চালাইতে হইব আমি জানি না। একটা পুরুষে কোনোদিনও চায় না যে একটা সংসারের নারীরে কষ্ট দিত, একটা পুরুষে চায় না যে তার স্ত্রীটা অন্তত পক্ষে মুখটা কালা করে রাখ। আর না আব্বা আন্নের সামনে কথা এখন কোনো খাটে না, কিন্তু আন্না কোন বয়স হয়ে গেছে, জ্ঞান বুদ্ধি একটু কমে গেছে। ইতিরে যে লাইটের বাইকে দিছি, ইতি আমার যেসব কথাগুলো কইছে মনে হয়েছে যে আল্লাহ মারি কেন দুই ভাগ আমি মাটির ভিতরে অনে ঢুকি যাবে। অঙ্কি এরম সরমে আর থামাইতে মারিয়ে না তুতি, আর কত তুতি এখন কান্দি কাটা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবরে, বুঝছি, জনজন মিলে জুলে
যেটা হচ্ছে যেটা সাইজ দোনো কই যেতে হবে,
আর একটা কথা সবসময় স্মরণ রাখবে, সুখ শান্তি দেওয়ার মালিক হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা।
ভুল ব্যাখ্যা মানুষে করে, ঠিক আছে।
যার ভিতরে মনুষ্যত্ব আছে হে তো কোনোদিনও নিজের স্ত্রীর নিজের পরিবারের কোনোদিনও কষ্ট দিত না।
আর বেয়ানের একটা কথা কইতাম চাই, এখন মনে করেন যে মা বাপ সারি আইছে, আপনার ওদের বিয়ে দিছি থেকে আপনার ঘরে আইছে, এই এখন আপনাকে বোন আপনাকে যে হিসাবে, ঠিক আছে, যেভাবে ভালো চলা দরকার ওইভাবে আপনি যেভাবে চলা দরকার ওইভাবে চালাবেন।
রাখি থরে বাবু রাখি,
কিন্তু কথা এক যদি বেলা রেখো এটা লাইন করে দিবে, এটা দায়িত্ব হচ্ছে কাটতে মুরব্বিতে, মহিলা বা জি চালানোর দায়িত্ব কাটতে মারতে, ঠিক আছে।
হিতি আর কোনো কথা হয় না। হিতি হলার
ইটি না উঠলে জামাই ইটো গেলে আপনি ইটলে কোনো মানা করবেন না, আপনি জিয়ান নেই ইডিয়ে যেহেতু আপনাকে দিয়ে আলিস।
হিতি আবার শুনেন না, হিতি হলার মু মু তর্ক করে।
আচ্ছা দেখা যাবো সামনে তো আপনারা এই অঙ্গ আপনার জিয়ান করছি একখানা লাভ করলে ঘুরে ফিরবেন, যা হইব হর হইব আমরা দেখবো এটা।
যাক সন্তুষ্ট হইলাম, নাস্তা করেন।
তো ঠিক আছে বাবা, যা হয়ে গেছে গেছে কই, সামনের ওদের ভবিষ্যতে মনে কষ্ট নেবেন দরকার নেই।
হৃদয় ভাই।